আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে আজকে আপনাদের জন্য লাইভে চলে এসেছি। আজকে আমি আপনাদের এত সুন্দর দুইটা বোরখা দেখাবো, যেগুলো হচ্ছে সব থেকে আরামের বোরখা। এই পকেট বোরখাগুলোকে আমি বলি সব থেকে আরামের বোরখা। আবায়ান গাউনের ইতিহাসে যত বোরখা আছে, আরামের জন্য যদি কোনো বোরখা খুঁজেন যে গরমে আরাম করে পরবেন, খুবই কমফোর্টেবল হবে এবং সারাদিন পরে থাকতে পারবেন, ওয়াশ করাও সহজ, এরকম একটা বোরখার কথা আমাকে জিজ্ঞেস করলে আমি পকেট বোরখার কথা বলি। এবং এটা একদম আমি সবাইকে বলি, সবার জন্য, যে কোনো বয়সের আপু হতে পারে, সবার জন্য পকেট বোরখার কোনো বিকল্প নাই। এখন যে পরিমাণ গরম পড়ছে, এই যে একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য হচ্ছে আজকে আমি অনেক ট্রাভেলে পড়ে গেছিলাম, আমার আজকে লাইভ শুরু করতেও দেরি হয়ে গেল এ কারণে। তো এই যে বৃষ্টি, আবার একটু পর গরম, মানে কিরকম একটা অস্বস্তিকর আবহাওয়া, তাই না? এরকম সময়ে আমাদের মাথাটা যেন ঠান্ডা থাকে, আবার আমাদের ড্রেসও যেন খুবই সুন্দর থাকে, পরিপাটি থাকে, এরকম চিন্তা ভাবনা করলে আমি যেই বোরখাগুলো সাজেস্ট করি সেটা হচ্ছে আমাদের পকেট বোরখা। এই বোরখাগুলো ওয়াশ করাটাও সহজ, এটা আয়রন করতে হয় না, খুব ইজিলি ড্রাই হয়ে যায়। এই যে বৃষ্টির দিনে এরকম হঠাৎ করে আপনি মনে করেন রাস্তায় আছেন, এমন একটা অবস্থা, ভিজে গেছেন, এইরকম বোরখাগুলোতে সমস্যা হয় না, এগুলো বডির সাথে লেগে যায় না। এটাতে যখন পানি পড়ে, আমি এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, মনে করেন বৃষ্টি হয়েছে, ভিজে গেছেন, পানি পড়েছে, এরকম সময় বডির সাথে এই বোরখাগুলো এভাবে লেগে যায় না, যার কারণে মানে এরকম ঝাড়া দিলেই পানিটা পড়ে যায়, বডি হাগিং না এই ম্যাটেরিয়ালটা। সো খুবই এরকম ছল ছল টাইপের একটা ম্যাটেরিয়াল হওয়াতে এটাতে পানিটা তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। সো আমরা যারা একদম সারাদিনের জন্য বাইরে বের হচ্ছি, হঠাৎ করে যেই দিন দেখবেন ছাতা নিয়ে যান নাই সেই দিনই বৃষ্টি হবে, আমার মতো, ঠিক আছে? যেই দিন সাথে ছাতা থাকবে না ওই দিনই বৃষ্টির কবলে পড়বেন আপনারা। তো এই ধরনের বোরখাগুলো ওই সময়ের জন্য ভালো, এটাতে পানিটা তাড়াতাড়ি মানে চলে যায়, এটা একদম এরকম না বডিতে বসে যাবে এরকম না। প্লাস এটা আয়রন করতে হয় না, প্লাস এটা পরে খুবই আরাম, একদম ওয়ান কাটে বানানো একটা পকেট বোরখা। হাতের ডান পোর্শনে শুধুমাত্র একটা আমরা পকেট দিয়েছি। আর আজকে দুইটা প্রিন্ট আমি দেখাবো, এগুলো অনলি 1500 টাকা করে আমরা আপনাদের দিব, অনলি 1500 টাকা। এই সময়ের জন্য বেস্ট একটা বোরখা, বেস্ট প্রাইসে দিচ্ছি, এর থেকে কম প্রাইস আপনি কোথাও পাবেন না। ম্যাটেরিয়ালটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিকের, অ্যালেক্স ফেব্রিক দিয়ে আমরা এটা বানিয়েছি। কাবা জাহান মাটি আপু বলেছেন হ্যালো হাই, কেমন আছেন? রুমি হোসেন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। জেবু ইকবাল আপু হ্যালো বলেছেন, হাই। সুমাইয়া স্বর্ণা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? আমাকে যারা আজকে প্রথম দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেগুলার আপুরা যারা আছেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, আপনাদের এটা একদম মানে আমার রিকোয়েস্ট, আপনাদের অবশ্যই লাইভে কমেন্ট করতে হবে, আমার সাথে একটু কথা বলতে হবে। এটার প্রাইস 1500 টাকা। আমার এই কালারটা খুব ভালো লাগছে, মানে খুব মানে খুব, আপনার চোখ বন্ধ করে এটা নিবেন। এটার কালার বলেন, এটার ম্যাটেরিয়াল বলেন, এটার সবকিছু একদম বেস্ট। আর এইটা থাকবে না, আমি আপনাদের সরাসরি বলছি। আমার অনেকদিন লাইভ করে করে আবায়ন গাউনের ড্রেসগুলো দেখে এবং সেলের যে স্ট্র্যাটেজি সবকিছু অনুযায়ী আমি ম্যাটেরিয়াল, কালার, ডিজাইন দেখে বুঝতে পারি এইটা কয়দিন টিকবে, কয়দিন থাকবে, ঠিক আছে? এইটা আমরা বেশি দিন স্টকে রাখতে পারবো না। এটা হচ্ছে এত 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 পপুলার হবে, আজকে লাইভের পরে দেখবেন যে এটার প্রচুর পরিমাণে অর্ডার আসতেছে। এটা অ্যালেক্স ফেব্রিকে বানানো, আর কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইলাক কালার, যেটা মেয়েদের এখন খুবই পছন্দ। এই কালারটা কেউ রাখবে না স্টকে। সো যারা নিতে চাচ্ছেন এই প্রিন্টটা তাড়াতাড়ি অর্ডার করতে হবে। ইভেন আমি নিজেই এটা পরছি লাইভে। আজকে আমি যেহেতু অনেক লেট করে এসেছি, আমার লাইভে চেঞ্জ করার কোনো রকম প্ল্যান নাই। সো আমার একটা বোরখা পরতে হয়তো আমি এটাকে চুজ করেছি। চিন্তা করেন, এটা হচ্ছে আমি নিজেও এটা দেখে মনে হয়েছে ওয়াও, এত সুন্দর একটা প্রিন্ট। সো আপুরা যারা নিতে চাচ্ছেন এইটা নিয়ে ফেলবেন, অনলি 1500 টাকা প্রাইস। এইটা আমাদের এত এত ভালো রিভিউ আমাদের অ্যালেক্স ফেব্রিকের পকেট বোরখার। পকেট বোরখার নামটা শুনলেই সবাই বুঝে যায় যে এই বোরখা হচ্ছে সবচেয়ে আরামের বোরখা। আমি নিজেও পরি। ইভেন আমি আমাদের অ্যাভেলেবেল সবগুলো পকেট বোরখা হচ্ছে আমি বলে রাখছি যে আমাকে এগুলো একটা প্যাকেট করে দিবা, এটা আমি নিয়ে যাব। এই জুলাই মাসে আমার অনেক অনেক জায়গায় যেতে হবে, অনেক কাজ আছে, প্লাস আমার বোনও কিছু নিবে, এই কারণে আমি বলে রাখছি সবগুলো এম সাইজ আমার জন্য রেখে দিবা, একটা একটা করে আমি নিয়ে যাব। এই রকম দৌড়ঝাঁপের যখন আমার কাজ থাকে, যখন আমি এই জায়গা থেকে ওই জায়গা, আবার লাইভ, আবার এই জায়গায় যাচ্ছি, এরকম ঝামেলাগুলোর মধ্যে পড়ি, তখন আমি পকেট বোরখা ক্যারি করি। এবং এটা আমার কাছে মনে হয় আমাকে দেখতেও ভালো লাগছে, আমাকে সুন্দর মতো কাভার করে রাখছে, গরম লাগতেছে না, সব দিক দিয়ে বেটার। প্রাইস পড়বে এটার 1500 টাকা। আমরা আরো একটা প্রিন্ট, আরো একটা সুন্দর প্রিন্ট আপনাদের জন্য লঞ্চ করছি। এটা হচ্ছে এরকম একটা গোল্ডেন কালারের প্রিন্ট। এই প্রিন্টটা আমাদের কাছে আছে। গোল্ডেন প্রিন্টের জন্য যারা রিকোয়েস্ট করেছিলেন এখনই পেজে ইনবক্স করেন। অনেকে বলেছিলেন আপু গরমের মধ্যে কালো পরবো না, একদম হালকা গোল্ডেন কালার আপনারা প্রিন্ট আনেন, অনেকদিন আনতে পারিনি। এইবার নিয়ে আসছি পকেট বোরখা, সেম অ্যালেক্স ফেব্রিকে, হাতের ডানে একটা পকেট পেয়ে যাচ্ছেন, আর হাতটা কিন্তু এই একদম একদম রেগুলার আপু, সেম প্রিন্ট দিয়ে এখানে একটা প্যাটার্ন ওয়ার্ক করা হয়েছে, সেম আমারটার সাথেও এরকম একটা প্যাটার্ন ওয়ার্ক করা হয়েছে। রেগুলার একটা বোরখা, কোন রকম ডিজাইন কিছুই নাই, একদমই একদমই সিমিলার, আর একদমই একটা কি বলবো খুবই ইজি একটা প্যাটার্ন যেটা সবাই পছন্দ করে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। মাটি আপু ভালো আছি আমি আলহামদুলিল্লাহ। সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। কাজী রিপা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। মুন্নি আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ইরানিশি আপু সালাম জানিয়েছেন, কেমন আছেন জিজ্ঞেস করেছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। হামিদা আক্তার রুবি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর পকেট বোরখা লঞ্চ করার দিনে আমি অনেক রিল্যাক্স থাকি, কারণ পকেট বোরখাটা পরতে খুবই ইজি, এটা নিয়ে বেশি কথা আমাকে বলতে হয় না, লাইভটা খুবই শর্ট রাখলেও আমার সমস্যা হয় না, জাস্ট আমি লাইভে এরকম প্রোডাক্টটা দেখাই দিলেই এটা অর্ডার আসতে থাকে। সো পকেট বোরখা হচ্ছে আমার একটা ইজিয়েস্ট লাইভ, আমার কাছে খুবই ভালো লাগে, নিজেও আমি প্রচুর পরি। হ্যাঁ, ট্রাস্ট মি, আমি শোরুমে বলে রাখছি আমার হচ্ছে সবগুলো পকেট বোরখা যেন আমার জন্য একটা একটা করে রেখে দেয় এম সাইজ। মানে রিসেন্ট এই উইক, মানে সামনের উইক আর তারপরের উইক, এই দুই উইক আমি খুব বিজি থাকবো। আমি এত বিজি থাকবো তো আমার মনে হচ্ছিল যে আমার সিম্পল একটা ড্রেস দরকার, যে ড্রেসটা পরেও সুন্দর লাগবে, আবার আমার পর্দাটাও হবে, আবার ওইটা আমার পরে এক্সট্রা ঝামেলা হবে না, ওইটাকে মেনটেন করার একটা মানে ড্রেস আমার ঠিক আছে কিনা এই টেনশন যেন না করতে হয়, এ কারণে পকেট বোরখা নিয়েছি। খুবই কমফোর্টেবল আপু, খুবই কমফোর্টেবল আর দেখতেও ভালো লাগে। চারটা সাইজে আমরা এটা আনি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। চারটা সাইজে আপনি আমাদের তিনটা আউটলেট এবং আমাদের অনলাইনে পেয়ে যাবেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, গতকাল বনানী থেকে লাইভ করেছিলাম, আজকে পান্থপথে আছি, আর একটা আমাদের শোরুম হচ্ছে খিলগাঁওতে। সো আমাদের তিনটা আউটলেটেই সপ্তাহে 7 দিন খোলা থাকে। আগামীকাল শুক্রবার আমাদের তিনটা আউটলেট খোলা থাকছে, আপনারা এসে দেখে শুনে প্রোডাক্ট নিয়ে যাবেন। 1500 টাকার এটা অবভিয়াসলি আমি বলবো যে খুবই রিজনেবল। তারপরও 1500 টাকা নিজের পকেট থেকে আপনি যখন দিবেন তখন অবশ্যই আপনার রাইট আছে যে প্রোডাক্টটা আমি যা বলছি সেটা কিনা আপনি যাচাই বাছাই করে নেয়ার আপনার রাইট আছে। আপনি শোরুমে আসেন, যে বর্ষাপু বলছিল যে সব থেকে আরামের বোরখা, আদৌ কি এটা সব থেকে আরামের নাকি এমনি এমনি বলতেছে, আপনারা দেখে নেন, সমস্যা নাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিবেন, শোরুমে আসবেন। মুন্নি আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। শিউলি জান্নাত আপু বলেছেন বোরকার সামনের গলা আর একটু ডিপ বড় হলে ভালো হয়, বিশেষ করে বডি যাদের 46, 48 আর 50 ইঞ্চি। ইনশাআল্লাহ আপু চেষ্টা করব। আবার খুব বেশি বড় আবার অনেকে পছন্দ করে না, তখন আবার হচ্ছে এক ফর্দ করে হিজাব পরলে অনেকে জাস্ট এভাবে হিজাব পরে বা ওড়না পরে এভাবে, তো তখন হচ্ছে আবার একটু স্কিন দেখা যায়, এরকম অনেকে বলেছেন। এ কারণে আমরা একটা মডারেট লেন্থ দিয়েছি, না খুব চওড়া না খুব একদম আটোসাটো এরকম না, একদম একটা মডারেট দেওয়ার চেষ্টা করেছি। রুবি আপু বলেছেন আপু এটার ম্যাটেরিয়াল কি জর্জেট? আপু এটার ম্যাটেরিয়ালটার নাম হচ্ছে অ্যালেক্স ফেব্রিক। এটা হচ্ছে কিছুটা আমরা এর আগে মানে রয়্যাল সিল্ক আনতাম না, একদম রয়্যাল সিল্কের মতোই, আপনি কোনো পার্থক্য পাবেন না। ফাতেমা ইয়াসমিন আপু বলেছেন আপু ভালো আছো, তোমাকে অনেক কিউট লাগছে। Thank you so much আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং thank you so much. আমি তো একদম উড়াই ফুড়াই দৌড়াই দৌড়াই আসছি এরকম অবস্থা। হ্যাঁ মানে আমি মাঝ রাস্তায় আসার পর হঠাৎ করে সন্ধ্যায় বৃষ্টি আসলো না, তো আমি আনফরচুনেটলি আমি বৃষ্টিতে ভিজে গেছি, আর এই অবস্থাতে আবার লাইভ কন্টিনিউ করা সম্ভব না। সো আমি আবার বাসায় গেছি, বাসা থেকে আবার আমি শোরুমে আসছি। সো এই যাতায়াতের ভেতরে হয়ে গেছে আজকে অনেক দেরি।
নতুন কালো বোরখা এবং হিজাব পরেছিলে, তোমাকে দেখতে অনেক সুন্দর লেগেছিল, শারমিন সুলতানা আপু বলেছেন। Thank you so much আপু, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। আমি আবায়ন গাউনের প্রোডাক্ট গুলো আপু আমি মনে করি আপনারা যখন পরবেন আপনাদেরও আরো বেশি সুন্দর লাগবে। আমরা অনেক সময় ক্লায়েন্ট আপুরা যখন শোরুমে আসে আমার সাথে মানে দেখা হলে আমি মনে করি কি যে বাহ আপুকে তো অনেক সুন্দর লাগতেছে। সো নিজে পরলে অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু কেউ একজন পরে থাকলেও কিন্তু মনে হয় যে বাহ সুন্দর লাগতেছে। তো আপনারাও ট্রাই করবেন আপু, ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদেরও। মিম আক্তার আপু বলেছেন আপু গতকাল অর্ডার করেও পাইনি আপু। আহা আপু খুবই দুঃখিত। নুসরাত জাহান শৈলী আপু বলেছেন এই হিজাবগুলো প্রাইস কত? আমার হিজাবের প্রাইস 250 টাকা। তবে এই হিজাবের কালারটা আমাদের বেশি একটা এখন স্টকে নাই, হয়তো কয়েক পিস আছে, একদম নাই সেটা না, কয়েক পিস হয়তো বা আছে। আপনারা যদি এই বোরখাটা নেন আর এই হিজাবটা না নিয়ে থাকেন, এই হিজাবটা নেওয়ার চেষ্টা করবেন যদি স্টকে থাকে, কারণ একদম 100% ম্যাচিং হয়ে গেছে, তাই না? একদম 100% ম্যাচিং। আপু ম্যাটেরিয়াল কি অ্যালেক্স ফেব্রিক? গোল্ডেনটা বেশি সুন্দর। Thank you so much আপু, যারা গোল্ডেন পছন্দ করছেন গোল্ডেন নিবেন, গোল্ডেনটা অনেক সুন্দর। আজকে আমি একটু দেরি করে এসেছি তো আজকে আমি হচ্ছে গোল্ডেনটা পরে দেখাতে পারছি না, আমি ছবি দিব লাইভের পরে, আমি এটা ছবি তুলবো, ছবি দিব। হ্যাঁ আপনারা একটু ওয়েট করবেন। এটার সাথে আমি হচ্ছে 300 টাকার ক্রিঙ্কেল হিজাব এটার সাথে ম্যাচ করেছি। দেখেন মনেই হচ্ছে না যে দুইটা ডিফারেন্ট ম্যাটেরিয়াল, মনে হচ্ছে এই বোরখার জন্য এই হিজাব বানানো হয়েছে, তাই না? এত ম্যাচিং হয়েছে। তবে আপনি চাইলে এখানে যে কালার গুলো আছে এই কালার গুলো থেকে পড়তে পারবেন। আমি ওইটা করি নাই, আমি হচ্ছে একটু গোল্ডেন কালার ম্যাচিং করেছি, আবার এইটার সাথে হচ্ছে আবার একটু মানে সেম সেম কালারে আজকে যাচ্ছি। হ্যাঁ অনেকদিন আমি কন্ট্রাস্টে পরি, আজকে একটু সেম কালারের ভিতরে যাচ্ছি। আপু হিজাবগুলো কি কটন? আমার পরা হিজাব কটন, আর এইটা হচ্ছে এখন যেটা দেখাচ্ছি এটা ক্রিঙ্কেল, ক্রিঙ্কেলটার প্রাইস হচ্ছে 300 টাকা, আর আমারটা উইদাউট স্টোন, এটার প্রাইস 250 টাকা। কোনো অফার আছে কি আপু? পেজটা একটু ভিজিট করতে হবে, আমাদের কিছু প্রোডাক্টে 50% ডিসকাউন্ট আমরা দিয়েছি, পেজে ছবি ভিডিও আপলোড করা আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। নাজমা লিজা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। বর্ষামণি বললে আমার খুবই ভালো লাগে, খুবই আপন আপন লাগে, thank you so much আপু। তোমার কথা বলা বেশি সুন্দর, ফাতেমা ইয়াসমিন আপু বলছেন। আপু thank you so much. আমার অনেক ফ্রেন্ডস এবং আমার যারা লাইভের ভিউয়ার্স আছেন অনেকে আমাকে এই কথাটা বলে, আমার কাছে এই কমপ্লিমেন্টটা বেশি ভালো লাগে। যদি কেউ বলে যে আপু তোমার কথা শুনতে ভালো লাগে, এই কথাটা আমার নিজের কাছে ভালো লাগে, কারণ আমার নিজের কথা শুনতে বেশি একটা ভালো লাগে না। লাইভের আমার ভয়েসটা যদি কখনো দেখি শোরুমে কেউ প্লে করেছে, অফিসে কেউ আমার লাইভটা প্লে করেছে, মডারেটর, আমি সাথে সাথে বলি তোমরা বন্ধ করো বন্ধ করো, আমার ভয়েস আমি বেশি শুনতে পারি না, আমার কাছে কেমন জানি মানে আনইজি মনে হয় যে এত চিল্লাচ্ছে কেন, এত কথা বলে এই মেয়েটা, এরকম মনে হয়। কিন্তু কেউ যখন বলে তখন ভালো লাগে যে আচ্ছা ঠিক আছে।
আপনি যেটা পরেন সেটাতেই সুন্দর লাগে মাশাআল্লাহ। রিদিয়া তানজিম আপু বলেছেন, আপু thank you so much, thank you. Abaya গাউনের dress গুলোই সুন্দর, আপনারাও পরলে আপনাদের ভালো লাগবে। আর আমি অল ম্যাচিং করে পরি তো, যেহেতু সব ধরনের কালার কম্বিনেশন আমার কাছে থাকছে, এ কারণে ভালো লাগে। একটু ম্যাচিং করলে দেখবেন যে সব ভালো লাগছে। আজকে অফারের কালো কটি হাতে পেয়েছি, খুব খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হাবিবুর রহমান আপু বলেছেন thank you so much, thank you. Offer দিয়েছি পেজে, একটু নোটিস করতে পারেন। আর এগুলোতে কোনো অফার থাকবে না আপু, এগুলো আপনারা দেখবেন যে দেরি করে অর্ডার করলে পাবেনই না। শারমিন ইসলাম আপু বলেছেন অসাধারণ, thank you. দেরি করে অর্ডার করলে না এই প্রিন্ট গুলো পাবেন না। সো আজকের লাইভের দুইটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, দুইটাই পকেট বোরখা, হাতের ডানে একটা পকেট থাকছে, নন ট্রান্সপারেন্ট অ্যালেক্স ফেব্রিকে বানানো ওয়ান পার্টের একটা বোরখা, যেটা খুবই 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 কমফোর্টেবল, আপনারা আরাম করে পরতে পারবেন। দুইটা প্রিন্টই কিন্তু 1500 টাকা করে, আমারটাও 1500 টাকা, গোল্ডেনটাও 1500 টাকা। গোল্ডেনটার স্টক অনেক কম, আমি আপনাদের বলে দিচ্ছি, গোল্ডেনটার স্টক কম আছে। গোল্ডেনটা হচ্ছে আপুদের রিকোয়েস্টে আনা হয়েছে, অনেক আপুরা গোল্ডেন কালার নিতে চেয়েছিলেন, এ কারণে। যারা নিতে চাচ্ছি আমরা পেজে ইনবক্স করে ফেলবো। আমাদের চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। একটু পর আমি ছবি আপলোড করব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। এরপর আমি চলে যাব আমাদের আরো কিছু পকেট বোরখাতে। যেমন এই প্রিন্টটা আছে, এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। একটা করে পকেট পাবেন আপু, হাতের ডানে জাস্ট একটা পকেট থাকছে, হাতের ডানে একটা পকেট থাকছে, ঠিক আছে। এই হচ্ছে প্রিন্টটা। শার্ট আবায়া আনেন আপু, ওকে আপু ইনশাল্লাহ। আপু নেটের কারণে লাইভ দেখা যাচ্ছে না, তাই কি? মিউ একটু চেক করো তো। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। আপু সমস্যা নাই, লাইভের প্রবলেম হলেও আমাদের আজকে আসলে এখন আর কিছু করার নাই, আজকে আমরা অনেক লেট। সো আমরা যেটা করব, একটু পর ছবি আপলোড করব, ছবি থেকে দেখে নিতে পারবেন। এই প্রিন্টটা আমার খুব পছন্দ, আসমানি কালারের একটা প্রিন্ট, এটার প্রাইস 1600 টাকা, অ্যালেক্স ফেব্রিকে বানানো। এটাও একটা পকেট বোরখা। আজকে আমি যা দেখাবো সবই পকেট বোরখা, কারণ অন্যান্য বোরখা দেখানোর সময় সুযোগ আজকে আর আমাদের হবে না। সো আমরা হচ্ছে আজকে সবই পকেট বোরখা দেখাবো। আচ্ছা, এটার প্রাইস 1600 টাকা। এই প্রিন্টটা আমার খুব পছন্দ, অনেক আপুরা অলরেডি নিয়েছেন, সাইজ থাকলে আপুরা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এটা আমাদের কাছে আছে। এরপর যে প্রিন্টটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের ভেতরে খুবই সুন্দর একটা প্রিন্ট, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আমরা যারা নিতে চাচ্ছি আপুরা পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ দেখেন এটার প্রিন্টটা খুবই সুন্দর। আপু গর্জিয়াস কারচুপি বোরখা দেখান। আপু আজকে আমরা গর্জিয়াস দেখাতে পারছি না, খুবই দুঃখিত। আমি হচ্ছে আবারও নেক্সট কোনোদিন গর্জিয়াস দেখাবো। মাহবুবা রহমান আপু কমেন্ট দেখতে পাচ্ছি, আপু লিখেছেন সবসময় ড্রেস কেনা হয় না, তাও আপনার লাইভ দেখতে ভালো লাগে। Thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবে আমাদের সাপোর্ট করবেন, কারণ ড্রেস যখন লাগবে তখন আমরা কিনি, তাই না? যখন খুব পছন্দ হচ্ছে অথবা যখন ড্রেসটা দরকার তখন কিনবো। কিন্তু আপনারা যে কমেন্ট করবেন, আপনারা আমাদের সাথে কথা বলবেন, এটাও কিন্তু আমাদের জন্য অনেক ইন্সপায়ারিং। Thank you so much আপু।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। লাইলা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। বর্ষা আপু তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ আপু, আজও তোমাকে কিউট লাগছে। Thank you so much, thank you so much. এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এই প্রিন্টটা একটু এক্সপেন্সিভ ছিল আমরা যখন এটা রোল কিনেছি, সো এটা 1800 টাকা, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের পকেট বোরখাগুলো 1500 থেকে 1800 টাকা এই রেঞ্জের মধ্যে আপনাদের জন্য আনি। সো 1800 টাকার এটাও আমাদের এখন স্টকে আছে, যাদের আমাদের এই প্রিন্টটা ভালো লাগছে নিয়ে নিব। আর এই প্রিন্টটা হচ্ছে রিসেন্ট সব থেকে বিগ হিট একটা প্রিন্ট, এটার প্রাইসও 1800 টাকা, অ্যালেক্স ফেব্রিকে বানানো, হাতে জানে একটা পকেট পাচ্ছেন। এটা আমাদের অনেক পছন্দ করেছে, এই প্রিন্টটা সবাই অনেক পছন্দ করেছে। এইটাও আমরা এখন আপনাদের দিচ্ছি, আপনারা শোরুমে পাবেন, তবে এটার সাইজ নাই। আমি নিজেই সেদিন নিতে চেয়েছিলাম, তখন সাইজ পাইনি, জানি না এখন আছে কিনা এম সাইজ, পেজে কথা বলে নিতে হবে। আপু আমি 26 তারিখে দিয়েছি, পাইনি আপু, খুবই দুঃখিত। কিছু কিছু প্রোডাক্ট আসলে আমাদের যেগুলো ডিসকাউন্টে যায় ওগুলো সবাইকে দেয়া পসিবল হয় না, কারণ স্টক তো লিমিটেড। এটা হচ্ছে 1800 টাকা। এরপরে যেটা দেখাবো এই প্রিন্টটাও সুন্দর আপু। আমারটা হচ্ছে লাইট একটা লাইলাক কালার, আর এটা কিন্তু deep purple colour. So lilac colour purple colour দুইটাই আছে, দুইটাই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগছে আমরা নিব। এটা হচ্ছে 1800 টাকা, এটাও অ্যালেক্স ফেব্রিকে বানানো, খুবই কমফোর্টেবল। এর থেকে আমি আর আপনাদের কিভাবে বুঝাবো আপু, এটা আমি নিজেই পরি, আমার বোনের জন্য আমি পাঠাচ্ছি, মানে এটা এত কমফোর্টেবল গরমের ভেতরে সবাই পরতে পারবেন, আপনার আরাম করবে, ঠিক আছে? আপনারা আমার উপর ভরসা করে আজকের লাইভ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করেন, একদম আমার উপর 100% ভরসা রাখতে পারেন। এই প্রোডাক্ট গুলা খুবই ভালো, আমি নিজেই পরি। এই বোরখাগুলা গরম যাদের বেশি লাগে তারা নিবেন, আমার উপর ভরসা করে। আমি প্রতিদিনই লাইভে আসি, আমাকে লাইভে ধরবেন যদি এটাতে আপনার মনে হয় যে গরম লাগছে। তানজিলা ইসলাম আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। লাইভ দেখে মন ভরে কিন্তু কিনতে পারি না আপু, কিনতে পারবেন ইনশাল্লাহ, নেক্সট কিনতে পারবেন। আর এগুলো 1500 টাকা করে ইনশাল্লাহ নেক্সট কিনতে পারবেন। রুবি আপু বলেছেন অনেক সুন্দর, thank you. Runa Akter আপু সালাম জানিয়েছেন, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর বোরখাগুলো তানজিলা আপু বলেছেন, thank you so much. এটা হচ্ছে আমাদের 1800 টাকা প্রাইস পড়ছে, এটাও আমরা নিতে পারবো যদি পছন্দ হয়। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার হিজাব দিয়ে দারুণ সুন্দর লাগে, 1600 টাকা প্রাইস। এটা রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালে বানানো আপু। এই ম্যাটেরিয়াল গুলো কিন্তু এরকম না যে একদম আপনার পরে গরম লাগবে অস্বস্তি লাগবে, না, এগুলো যত বোরখা আছে তার সবার মধ্যে সব থেকে আরামের বোরখা। হ্যাঁ, এটার প্রাইস 1600 টাকা, এটাও আমাদের কাছে আছে। এরপর যেটা দেখাবো এটার স্টকটা কম আছে, সাইজ নাই, অনলি 1500 টাকা, এক্সেল সাইজ। আমি এখন আমাদের পান্থপথ আউটলেটে দেখতে পারছি। এটার প্রিন্টটা ভীষণ সুন্দর, আনার পরে এটা স্টক আউট হয়ে গিয়েছিল আমাদের, বেশি একটা এটা আমরা বেশি দিন দেখাতে পারিনি। এখন এক্সেল সাইজ দু একটা করে দেখছি, সো আপনারা পেজে একটু কথা বলে নিবেন সাইজ নিয়ে, ওকে? এরপর যেটা দেখাবো, একটু যাদের ফ্লোরাল প্রিন্ট পছন্দ ব্ল্যাক এর ভেতরে, তারা আমরা এটা নিতে পারি। 1600 টাকা প্রাইস, অ্যালেক্স ফেব্রিকে বানানো, একদম সিমিলার একটা, মানে কি বলবো, একদম পিওর একটা বোরখা আপু। এটার যে আমি গাউনও বলি না, এটাতে এক্সট্রা কোনো ডিজাইন নাই, কোনো ফ্রিল নাই, কিছু নাই, একদম জাস্ট একটা রাউন্ড নেক, ওয়ান কাটে বানানো, এখানে একটা পকেট দেওয়া হয়েছে, that's it, that's it. এটাতে আর কোনো ডিজাইন নাই। হাতে আপনারা জাস্ট সেম সেম প্রিন্ট দিয়ে একটা প্যাটার্ন পেয়ে যাবেন। এখানে একটা প্যাটার্ন করা আছে, অতটা বোঝাও যায় না, বাট আপনি যখন কাছে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন। জাস্ট একটা প্যাটার্ন করা হয়েছে সেম প্রিন্ট দিয়ে, এটার মধ্যে কোনো আর এক্সট্রা ডিজাইন নাই। এরপর যেটা দেখাবো, ওয়াও, এই প্রিন্টটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। এক্সেল সাইজ আমি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1600 টাকা। এই প্রিন্টটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটাও ব্ল্যাক এর ভেতরে খুবই কিউট একটা প্রিন্ট, আমরা যারা নিতে চাচ্ছি নিতে পারবো। তবে একটু পেজে কথা বলতে হবে যে আমাদের সাইজ আছে কিনা। সাইজ নিয়ে আমাদের এখন টেনশন, আমাদের কিন্তু সেরকম একটা সাইজ এখন এভেলেবেল নাই। হ্যাঁ, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো আর ব্ল্যাক এর ভিতরে ব্ল্যাক কালার একটা হিজাব দিয়ে পরবেন, খুবই দারুণ লাগে। 1600 টাকা এটার প্রাইস পড়ছে, অ্যালেক্স ফেব্রিকে বানানো। হ্যাঁ, 1600 টাকা করে প্রাইস পড়ছে। খুবই কমফোর্টেবল আপু, এটা হচ্ছে খুবই কমফোর্টেবল। আমি আর কিভাবে বলবো বলেন তো, আমি একদম মন থেকে বলছি কথাগুলো, আবায়ন গাউনের ব্র্যান্ড প্রমোটার দেখে বলছি এরকম না। এই বোরখাগুলো আমি নিজেই পরে আমার খুবই যে ভালো লাগে, আমি এটা কোনো মিথ্যা কথা না, ঠিক আছে? আপনারা আমার উপর ভরসা করতে পারেন, গরমের মধ্যে এই বোরখার উপরে আর কোনো বোরখা হতে পারে না। আবায়ন গাউনে এর থেকে আরামের বোরখা আর নাই, আর কি বলবো বলেন, বলেন আর কি বলবো। এটা 1600 টাকা, এটা আমাদের কাছে আছে, তবে সাইজ নিয়ে একটু টেনশনে পড়ে যাবেন, সাইজ নাই। আমার হাতেরটা এক্সেল সাইজ, পেজে একটু কথা বলে নিতে হবে যে কি কি সাইজ আছে না আছে, ঠিক আছে? একটু পেজে কথা বলে নিতে হবে। আপনার পরাটা কত? আমার পরাটা অনলি 1500 টাকা, আমার পরাটাও কিন্তু স্টকে আছে। এরপর একটা ফ্লোরাল গাউন দেখাবো, এটাও হচ্ছে 1600 টাকা। এটা কিন্তু রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালে বানানো আপু। আমি এই বোরখাগুলো নেয়ার সময় আপনারা মানে একবার নিলে পরবর্তীতে আবার খুঁজবেন পকেট বোরখা, যে বর্ষাপু কবে পকেট বোরখা লঞ্চ করবে, মানে একবার নিয়ে দেখেন জাস্ট, গরমের মধ্যে খুব আরাম পাবেন। 1600 টাকা এটার প্রাইস। লাস্ট যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটার সাথে ব্ল্যাক একটা হিজাব দিয়ে পরলে খুব দারুণ লাগে। আর এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা। এটা রয়্যাল সিল্ক ম্যাটেরিয়ালে বানানো, খুবই সুন্দর। রয়্যাল সিল্ক আর অ্যালেক্স ফেব্রিক দুইটাই একদম কাছাকাছি আপু, আপনি কোনো ডিফারেন্সিয়েট করতে পারবেন না, একদম ক্লোজ। আমি যদি না বলি আপনি বুঝতেও পারবেন না কোনটা রয়্যাল আর কোনটা হচ্ছে আমাদের অ্যালেক্স ফেব্রিক।
আপু কেমন আছেন? সানজিদা ইসলাম আপু বলেছেন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রূপা খান আপু বলেছেন আপনার পরাটা কত? ১৫০০ টাকা। শাহনাজ পারভিন আপু সালাম জেনেছেন, কেমন আছো তোমরা সবাই? ওয়ালাইকুম আসসালাম আপু, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে লাইভটা আমি আর বড় করব না, আজকে লাইভটা হচ্ছে এখানেই শেষ করব। আমরা দুইটা কালেকশন দেখালাম, দুইটাই ১৫০০ টাকা করে প্রাইস। একটু পর আমরা ছবি আপলোড করব। আজকে নেটের প্রবলেম আমি জানি, লাইভে যাদের দেখতে সমস্যা হয়েছে তারা আমরা একটু পর ছবি আপলোড করব, ছবি দেখে নিব। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। আউটলেট গুলোর ডিটেলস আজকের লাইভের ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আগামীকাল শুক্রবার আমাদের তিনটা আউটলেটই খোলা থাকছে। যারা অনলাইনে কেনাকাটা করতে চান আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।